আপনজন ছিল, বলতেছে হুজুর আপনি যেহেতু আসছেন আপনি নামেন, আমরা নামতে পারতেছি না। ভাই আল্লাহকে সাক্ষী রেখে বলতেছি, এই মুহূর্তের মাঝে নিজের আপন স্বামীও তাকে ভুলে গেছে, নিজের আপন ভাইও তাকে ভুলে গেছে। এটার নাম হচ্ছে দুনিয়া। এত আনন্দ ফুর্তি করিয়েন না, এত আনন্দ ফুর্তি করিয়েন না। বিশ্বাস করবেন, আমি যখন ওই মাকে কবরে নামাই তখন আমি মনে মনে বলতেছিলাম, মা এই যে দেখো দুনিয়া, মাত্র তুমি মারা গেছো, তোমাকে কবরে নিয়ে নামবে তোমার আপন স্বামী, তোমার আপন ভাই, কেউ সাহস পাচ্ছে না তোমাকে জীবনের শেষ বিদায় কবরে নাইমা দিবে। মুহূর্তের মাঝে তোমাকে ভুলে গেছে। এর নাম দুনিয়া। দুনিয়া কাউকে ছাড়বে না। জীবনের শেষ মাটিটা আপনার সন্তান আপনার বুকে আমার বুকে দিয়া চলে আসবে। এ কথাটা বলবে না যে বাবা বাবা তোমাকে রেখে গেলাম। কত মানুষের ইতিহাস আমরা দেখছি। এর নাম দুনিয়া। আনন্দ ফুর্তি মুহূর্তে শেষ হয়ে যায়। এই জন্য মুহতারাম হাজিরিন, এই দিলকে আল্লাহর জন্য তৈয়ার করেন, এই জবানকে আল্লাহর জন্য তৈয়ার করেন, টাকা আল্লাহর জন্য করেন, ছেলে আল্লাহর জন্য পালেন, মসজিদ আল্লাহর জন্য করেন, মাহফিল আল্লাহর জন্য করেন, দাঁড়িয়ে রাখেন আল্লাহর জন্য, টুপি পরেন আল্লাহর জন্য, ওয়াজ করেন আল্লাহর জন্য, শুনেন আল্লাহর জন্য। যদি একটা আমল আল্লাহ রব্বুল আলামিনের কাছে কবুল হয়ে যায়, বান্দা আল্লাহ বলবেন বান্দা যা আমি তোকে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, এর নাম হচ্ছে দুনিয়া। এই জন্য ভাই দুনিয়ায় আনন্দ ফুর্তির কারণে আখেরাত ভুলে যায় না। আখেরাত উত্তম। আখেরাত কি বলেন? আখেরাত কি উত্তম? আখেরাত উত্তম। একটা সন্তান তৈরি করেন আখেরাতের জন্য, কি ঠিক আছে না ইনশাআল্লাহ? একজন আলেমকে মহাব্বত করেন আখেরাতের জন্য, একজন সভাপতি, মসজিদের ইমাম, মুয়াজ্জিনকে মহাব্বত করেন আল্লাহর জন্য। মুহতারাম হাজিরিন, আরেকটা ছোট্ট একটা কথা বলি আপনাদেরকে, শুধু দুনিয়াটা বোঝানো চাচ্ছি। কোরআন হাদিসে তো দুনিয়া বোঝানোর অনেক নসিহত আছে। আমার নিজের স্বচক্ষে দেখা, আমি থাকা অবস্থায় একজন লোক মারা গেছে। আমি রাত্রে মাহফিল করে সিরাজগঞ্জ থেকে আসছি। লোকটা মারা যাওয়ার পর মুহতারাম হাজিরিন, ওনার তিনটা সন্তান ছিল। ওনার তিনটা সন্তান ছিল। কয়টা সন্তান? তিনটা সন্তান ছিল। মুহতারাম হাজিরিন, গোসল সব কিছু শেষ। গোসল দেওয়ার পর আমি নিজে ওখানে উপস্থিত ছিলাম, আমি নিজে উপস্থিত ছিলাম। বললাম, ভাই আপনার বাবার জন্য ঘর থেকে একটা নতুন চাদর নিয়ে আসেন, আপনার বাবাকে ডাকতে পারি। ভাই আল্লাহকে সাক্ষী রেখে কথাটা বলতেছি, আমি নিজে ছিলাম।
তিনটা সন্তানের ঘর থেকে একটা সন্তানের ঘরতেও বাবার শেষ বিদায়ের জন্য একটা নতুন চাদর আসে নাই। আমি নিজে সাক্ষী। ছোট ছেলে বলতেছে মেজো ছেলেকে, মেজো ছেলে বলতেছে বড় ভাইকে, কারণ ভয় বাবা মারা গেছে, এই নতুন চাদর যদি বাবার শরীরে তুলি এই চাদর আর ঘরে নিতে পারবো না। এর নাম দুনিয়া, এর নাম দুনিয়া। তখন আমি বললাম, ভাই আমি এখানে আর থাকতে পারবো না, আপনি ওনাকে কাপড় দাপড় পরান। মুহতারাম হাজরিন, সর্বশেষ এহরামের পুরাতন কাপড় দিয়ে ওনাকে ডাইকা পরে পুরাতন কাপড় পরায় ওনাকে দুনিয়া থেকে বিদায় দেওয়া হয়েছে। অথচ উনি কোটি কোটি টাকার সম্পদ রেখে গেছে। মারা যাওয়ার দশ দিন আগে আমি শুনতে পেয়েছি নব্বই লক্ষ টাকার সম্পদ বিক্রি কইরা সন্তানদেরকে বাট কইরা দিছে। দুনিয়া কার জন্য করতেছেন? এই জন্য পেয়ারা হাজরিন, আল্লাহ বলেন, ও বান্দা তুমি আমাকে ভুলে যাও না। তুমি যদি আমাকে ভুলে যাও, একদিন আমি আল্লাহ রাগ কইরা তোমাকে ভুলে যাব। আমি আল্লাহ যদি ভুলে যাই, আমি আল্লাহ যদি তোমাকে ভুলে যাই, তাহলে পৃথিবীর কেউ নাই আমি আল্লাহ থেকে তোমাকে বাঁচানোর জন্য। আখেরাত তো কঠিন, দুনিয়াতেই তো মানুষ পরিচয় দেয় না, আখেরাতে কেউ থাকবে না, কেউ না, সবাই আপনাকে দেখে পালিয়ে যাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কোলে মাথা রেখে শুয়ে আছে। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কোলে মাথা রেখে আমাদের প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুয়ে আছে। আল্লাহর নবী বিশ্রাম করতেছেন। হঠাৎ করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখ লেগে যায়, অর্থাৎ আল্লাহর রাসূল ঘুমায় পড়ছে। এই ঘুমানো অবস্থায় আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বসে আছেন। এই বসা থাকা অবস্থায় আম্মাজান আয়েশার আখিরাতের কথা স্মরণ হয়ে যায়। আখিরাতের কথা স্মরণ হইয়া আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আখিরাতের কাহিনীগুলা মনে কইরা চোখ দিয়া ঝর্ণার মতো পানি পড়তেছে। চোখের পানি সাধারণত গরম হয়, কি গরম হয় না? মুখের থুতু গরম হয়। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার চোখের পানি, এক ফোঁটা চোখের পানি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মুবারকে পড়ে যায়। চোখের পানিটা পড়ে যাওয়ার সাথে সাথে আপনার আমার নবীর ঘুম ভেঙে গেল। ঘুম ভেঙে দেখে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কান্না করেন। নবীজি বলেন, আয়েশা কেন তুমি কান্না করো? আম্মাজান আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, দুনিয়াতে আপনি আমাকে যেভাবে স্মরণ রাখছেন, আপনি কি আমাকে আখিরাতে ভুলে যাবেন না স্মরণ রাখবেন?
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আয়েশা, আখিরাতে তিনটা এমন সময় আসবে, তিনটা মুহূর্ত এমন হবে যে তিনটা মুহূর্ত আয়েশা প্রত্যেকটা নবী তো এমনি আখিরাতে ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে, শুধু আপনার আমার নবী শাফাআত করার অনুমতি থাকবে। নবী বলেন, কিন্তু তিনটা সময় এমন এমন মুহূর্ত থাকবে যে তিনটা মুহূর্তেও আমি নবী তোমাকে স্মরণ রাখবো না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ কাউকে স্মরণ রাখবে না তিনটা মুহূর্তে। এক নাম্বার আল্লাহর নবী বলেন, ও ভাই বাবা, ও মা, চোখ খুলে শুনে রাখেন, নবীর বাণী কোনোদিন মিথ্যা হবে না। নবীজি বলেন, প্রথম নাম্বার যেই জায়গাটা কেউ কাউকে স্মরণ রাখবে না, ওয়ানাজাউল মাওয়াজিন আল কিসতা লিয়াউমাল কিয়ামা, যখন আল্লাহ রাব্বুল আলামিন মানুষের নেক, মানুষের আমল নামা ওজন করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন মিজানের পাল্লা দাঁড়ি করাইবে, প্রত্যেকটা মানুষ পেরেশান, পাগল থাকবে, আমার আমল নামার পাল্লা বাড়ি হয় না, গুনার পাল্লা বাড়ি হয়। নবীজি বলেন, আয়েশা, ওই মুহূর্তটা এমন থাকবে কেউ কারো কথা স্মরণ থাকবে না, না জানি আমার আমল নামা কি বরবাদ হয়ে গেছে। এটা হলো এক নাম্বার। দুই নাম্বার নবীজি বলেন, পুল সিরাতের পুল যখন পার হওয়ার সময় আসবে, কেউ কাউকে স্মরণ করবে না, না জানি আমি পুল সিরাতের পুল পার হইতে পারি না পড়ে যাই। তিন নাম্বার হচ্ছে নবীজি বলেন, আমল নামা যখন প্রত্যেকের হাতে দেওয়া হবে, সবাই পেরেশান থাকবে। যদি আমল নামা ডান হাতে পাওয়া হয় আলহামদুলিল্লাহ, আর যদি বাম হাতে পাওয়া হয় তো সর্বনাশ। সবাই পেরেশানি থাকবে যে আমার আমল নামা ডান হাতে আসে না বাম হাতে আসে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কান্না আরো বেড়ে গেলেন। কেন? আখিরাতের চিন্তায়। বলেন কিসের চিন্তা? আখিরাতের চিন্তায়। মুহতারাম হাজিরিন, এই আখিরাত আমাদের আছে কিনা? বলেন আছে কিনা? আছে। আমাদের মরতে হবে কিনা? মরতে হবে।